আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এমনই একটি ভিডিও দেব আপনাদেরকে, যে ভিডিওতে থাকবে ইতিহাসের খাতায় লেখা থাকবে আজকের এই ভিডিওটি। যারা কিনা অর্ধেক দামে লাক্সারিয়াস একটা বেডরুম নিতে চাচ্ছেন, মানে বেডরুম সেট সাজাতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি এমনই এক শোরুমে, যে শোরুম থেকে নাকি দিবে মাত্র একটা খাটের দামে সম্পূর্ণ বেডরুম সেট। আর সামনেই আছে বরাবর মতো রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনার এখানে যেদিন আসি সেদিনই ভালো হয়ে যায়। আর আজকে বললেন আঙ্কেল খাটের দামে বেডরুম সেট।
জি, আজকে আমাদের দর্শকে খাটের দামে বেডরুম সেট নিয়ে যাবেন, কারণ একটা খাট কিনতে লাগে 50,000 টাকা, এর ভিতরে আপনি 50,000 টাকার ভিতরে আপনি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আঙ্কেল, অনেকেই তো বলে জিরার দামে হীরা বা রূপার দামে স্বর্ণ, কিন্তু আপনি বললেন খাটের দামে বেডরুম সেট, মানে এই প্রথম, মানে আপনার এই কথা এই ভিডিও আপলোড হওয়ার পরে অনেকে কপি করবে।
হ্যাঁ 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 জি, হ্যাঁ, কপি তো অবশ্যই করে।
আচ্ছা
আমি একটা কথা বললে কপি করে, আমি একটা বেডরুম সেট নিয়ে আসলে এটা কপি করে।
আচ্ছা
এখন আমি কোন জায়গায় যাব, এখন যাইবার জায়গা না, আমি বাংলাদেশি, বাংলাদেশে থাকতে হবে, বাঁচতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল খাটের দামে যে বেডরুম সেটটা দর্শকদেরকে দেখাবেন, এই সম্পূর্ণ বেডরুম সেটটা দেখানোর আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
জি জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার,
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাদের ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ডিসক্রিপশন বক্সে তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিংক আমি দিয়ে রাখবো। অবশ্যই তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে কিন্তু নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। আঙ্কেল, এই বেডরুম সেট একদমই তো পানির দামে।
একদম পানির দামে।
এই বেডরুম সেট আঙ্কেল কি কি আইটেম থাকবে?
এটার মাঝে থাকবে 6 ফিট 7 একটি কিং সাইজ একটি খাট, হ্যাঁ, তারপর একটি সাইড বক্স থাকবে চমৎকার 3 ডয়ারের, তারপরে দেখছেন বিগ সাইজ একটি ওয়ার্ডরোব, 2 পার্টের একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল।
এই চমৎকার খাট, 3 ডোরের একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, 2 পার্টের একটি আলমিরা থাকবে,
এই বেডরুম সেটে আমি বানাই, আমি নিজেই খুশি,
চমৎকার এক ড্রেসিং টেবিল। আচ্ছা, এত সুন্দর বেডরুম সেট দেখেন দর্শক, একদমই চকচক করতেছে আঙ্কেল।
যে দেখবে তারাই পছন্দ হবে, তারাই প্রেমে পড়বে তাদের এটার। কেননা আমি সব সময় আমি বলি, রমিজ লাক্সারি কিনো মালে কিনো কোনোদিন কম্প্রোমাইজ করে না, কোনোদিন আমি টাকার হিসাব করি না, আমি হিসাব করি আমার কোয়ালিটি।
আচ্ছা
কোয়ালিটি আমার তো যদি ভালো লাগে আমাদের দর্শকের ইনশাল্লাহ ভালো লাগবে। কেননা অনেকজনের চায় কম দামি প্যাকেজের ভিতরে লাক্সারি কিছু, এই কারণে আমি নিয়ে আসলাম love bedroom set.
আচ্ছা আচ্ছা
Love bedroom set নিয়ে আসলাম, কম দামে নিয়ে যাবেন। এবার সম্পূর্ণ বেডরুমটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, ওকে আঙ্কেল, অনেকেই তো চায় ইউটিউবে ভিডিও দেখে যাদের স্বাদ আছে সাধ্য নেই, লক্ষ টাকা দিয়ে বেডরুম সেট কিনতে পারে না, রুমও সাজাতে পারে না, দেখা যাচ্ছে নিচে ঘুমায় বা ম্যাট্রেসে ঘুমায়।
হ্যাঁ জি, হ্যাঁ, যারা যারা দেখা যাচ্ছে কি 1 লক্ষ টাকা বেডরুম সেট কিনতে পারে না, 1.5 লক্ষ টাকা কিনতে পারে না, তাদের জন্য এই বেডরুম সেটটা।
ছোট ফ্যামিলির জন্য যারা সাদাসের সাধ্য নাই তাদের জন্য আমি এবার নিয়ে আসছি লাভ বেডরুম সেটটা।
হ্যাঁ আচ্ছা
খুবই কোয়ালিটি ফুল ডিজাইনটা, আপনারা একবার এসে দেখেন আমার কোয়ালিটি মানে কোনো জায়গাতে কোনো কমতি আসেনি, ঠিক আছে?
আচ্ছা
যদি মনে করেন না ভালো মানের আমি বানাইছি, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করলে আপনার বাড়ির ঠিকানা মতো আমরা মালগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এমনই সুন্দর বেডরুম সেট দেখেন দর্শক, একদম খাসির কলিজার মধ্যে ফুটে আছে,
যে দেখবে তারে প্রেমে পড়ে যাবে, তাদের ভালো লাগবে। কেননা আমি এরকম সেটে নিয়ে আসি সবসময় যারা ভালো লাগবে, এ কারণে এই গোলাপ সেটটা নিয়ে আসি। আর এটা হচ্ছে গোল্ডেন সেটের ভিতরে কাঠ কালার, খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটা উনি ইউনিক একটা ডিজাইন।
কাঠ কালার। আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি মূলত
দেখেন এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা এগুলা তৈরি করা হয়েছে। আর একটা কথা বলি, গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর।
এই বেডরুম সেটে?
এই বেডরুম সেটে যেটা আমার লক্ষ টাকার বেডরুম সেটে যে গ্যারান্টি, আমার কম দামি প্যাকেজও সেম সেম গ্যারান্টি,
আচ্ছা দর্শক, লক্ষ টাকার বেডরুম সেটও থাকবে লিখিত গ্যারান্টি, হাজার টাকার বেডরুম সেটও থাকবে লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। জি জি, দেখেন 6 ফিট 7 ফিট কিং সাইজ খাটটা জেনে খুবই চমৎকার ভাবে আমি ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কাছে আনলে দেখলে অবশ্যই আমাদের দর্শক সুন্দরভাবে দেখতে পারবে, কারণ আমরা দেখলে হবে না, আমার দর্শক হলো মেইন।
আচ্ছা, একটু বিস্তারিত আলোচনা করে 6 ফিট 7 ফিট খাট।
আমাদের দর্শকে অবশ্যই আমাকে অনেক সাপোর্ট করতেছেন আপনি, ইনশাল্লাহ আপনার দোয়াতে আমি আজকে এ পর্যন্ত আসছি, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক অনেক মাল বিক্রি করতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু আবার বলে নেই, 6 ফিট 7 ফিট এটা সেমি বক্স খাট থাকবে। আর খাটটা দেখেন খুবই চমৎকার একটা খাট,
এই যে দেখেন এই খাটটা দেখেন প্রায় 4.5 ফিট, 4.5 ফিট।
4.5 ফিট। আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড দেখেন, লেগ সাইডটা কিন্তু আরো চমৎকার, অসাধারণ।
জি, একই সেম টু সেম কাজ করছি, একই সেম টু সেম, খুবই কোয়ালিটি ফুল ডিজাইনটা করছি।
আচ্ছা ঠিক আছে, দেখে মনে হচ্ছে সেগুনের ফাইবার দেওয়া, মানে সেগুন কাঠের।
হ্যাঁ দেখেন যে দেখবে করলাম না সেগুনের ফাইবারের মতন একদম সৌন্দর্য।
আচ্ছা, এখানে আবার এটা হেড বক্সও দেওয়া আছে।
হ্যাঁ জি, এক বছর দেখছেন মোবাইল টোবাইল অন্য কিছু জিনিস আমরা এখানে রাখতে পারবেন, ঠিক আছে?
বাহ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এই খাটের সাথে আপনার বিছানা হাইসে কিসে থাকবে আঙ্কেল?
আবার একটা হ্যাঁ বিছানা থাকবে মেহগুনি, গোড়া থাকবে মেহগুনি, আপনার হাইসা থাকবে সিমি বক্স।
Semi box.
জি
আচ্ছা ঠিক আছে, আমরা এখন সাইড বক্সটা দেখবো একটু, 3 ডয়ারের।
হ্যাঁ, সাইড বক্সটা দেন তিনটা ডয়ের, কম দামি প্যাকেজ হলে কি হবো, আপনি ডয়ার গুলো আমি কমতি দিইনি, ঠিক আছে?
আচ্ছা
ও আছে না, আমি দুই ডয়ার দিয়ে দিব, কম দামি প্যাকেজ দিয়ে দুই ডয়ার দিয়ে আমি সাইড বক্স বানাবো, ওই হিসাব আমার কাছে নেই।
আচ্ছা
আমি তো বললাম আমি টাকার দিকে হিসাব করি না, আমি কোয়ালিটি হিসাব করি সবসময়।
ওকে, তো এই বেডরুম সেটটার সাথে সাইড বক্স থাকবে 3 ডয়ারের।
হ্যাঁ, তারপর দেখছেন ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা দেখেন 4 feet by 5 feet, 5 feet.
কয় ফিট কয় ফিট থাকবে এটা? 4 feet 5 feet.
এই যে দেখেন পাল্লাটা দেখেন খুবই চমৎকার ভাবে আমি ডিজাইনটা করছি।
ওকে, ওরে রে চমৎকার।
হ্যাঁ, আগে ছিল এটা গোল্ডেন কালার, আগে আমি প্যাকেজ গুলো ছিল গোল্ডেন কালার, আমার আরেকজনে, হ্যাঁ আরেকজন অর্ডার করছে এই কাঠ কালারের ভিতরে নিবে, তাই এই কারণে আমি কাঠ কালারটা আবার তৈরি করছি।
এক বড় ভাই অর্ডার করেছে দেখে। আচ্ছা, এটা ডেলিভারি হওয়ার পূর্বেই আমরা
কাঠ কালার করে তৈরি করে আমি একটা ভিডিও করে দিই, এখন আমাদের দর্শক আশা করি পছন্দ হইতে পারে, এই কারণে আমি ভিডিওটা নিয়ে আসছি।
ওকে ঠিক আছে। আচ্ছা, তা আপনার আবারও বলে দিই, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
যে কোনো কালার আপনি আমার কাছ থেকে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে ভিতরটা দেখেন, ভিতরটা ভিতর বাহির দেখেন একই কালার, দেখেন কোনো কালার আমি কমতি রাখি না, দেখেন same to same colour.
আচ্ছা আচ্ছা, বাহির ওকে, ভিতর বাইরে same to same colour.
দেখেন সেম টু Same colour.
ওকে, ঠিক আছে।
তারপরে দেখেন ম্যাগনেটটা কিভাবে অটোমেটিক লাগছে।
ম্যাগনেট আর ডয়ারটা দেখেন খুলে,
তারপরে দেখেন ড্রয়ার গুলো দেখেন, এই যে ড্রয়ার গুলো দেখেন, এই যে দেখেন তো ভিতরে আমি কিন্তু কমতি রাখছি নি, দেখেন কালার দেখেন আগে, ঠিক আছে?
হ্যাঁ ভিতর বাইরে সেম কালার। আচ্ছা,
কিনু জিনিস আমি বললাম না, আমি কিনু জিনিস প্রতিটা ড্রয়ার দেখেন, প্রতিটা ড্রয়ারে, ঠিক আছে, ভিতর বাইরে, এই যে ভিতর, হ্যাঁ same to same, same to same.
প্রতিটা ডয়ারে। আচ্ছা, অনেকে বলে ভিতর বাহির ভিতর বাহির, কিন্তু আমরা সাইডেও কিন্তু same to same colour.
আমার কথা হলো আমার দর্শকের টাকা দিয়ে কিনে নিবে কেন, উনি কি কমতি নিবে কেন, আর আমি কমতি দিব কেন?
আচ্ছা, আচ্ছা,
আমার কথা হলো উনি টাকা দিয়ে মাল নিবে, আমিও মাল দিব ইনশাল্লাহ। এদের থেকে যা থাকে আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ যে 4 feet by 5 feet, 5 feet.
তাহলে এই ওয়ার্ডরোবটা কয় ফিট কয় ফিট বলে দিতে আমাদের? 4 feet 5 feet. আচ্ছা, এরপর থাকবে রুমে আছে আলমারি।
তারপর দেখেন আপনি আলমিরাটা দেখেন, আলমিরাটা মানে দেখার মতন, যে দেখবে তাদের ভালো লাগে।
ওরে রে,
সামনের রূপটা দেখেন খুবই চমৎকার ভাবে কাজটা করছি, কেননা এই ভিডিওটা এই আপনার ইয়াতে বিয়াতে সর্বপ্রথম, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমাদের দর্শক আশা করি দেখলে অবশ্যই একজন একজন অর্ডার করতে হবে। যে দেখেন দেখেন দেখেন, মানে আমি কি বলবো, আমার কইলাম না, আমি দেখি আমার নিজেতে ভালো লাগছে।
ওরে ভিতরে দেখেন এক সাইডে, আচ্ছা এক সাইডে হলো কোট হ্যাঙ্গার থাকবে, একটা নিচে লকার আছে,
হ্যাঁ এই যে কুট হ্যাঙ্গার দেওয়া থাকবে, এখানে একটা লকার দেওয়া আছে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে আপনারা সেভ করে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
তারপর ভিতরে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা আপনি বুঝতে হবে, ফিনিশিংটা মানে আমি 100 100 দিচ্ছি, যে বলে না আমি 100 100 দেই নাই, হ্যাঁ তাদের আমি গিফট করে দিব 100 100, same to same, same to.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিতর বাইরে same to same.
আমার কথা হলো আমি কথা কাজে সবসময় আমি অ্যাকুরেট থাকতে চাই।
ওকে, এরপর থাকবে ড্রেসিং টেবিল।
এই যে দেখেন সামনে যে ড্রেসিং টেবিল দেখেন খুবই চমৎকার, যে দেখবে তারে ভালো লাগবে।
আচ্ছা,
দেখেন সামনের রূপটা, ভিতরে আবার আরেকটি পাল্লা দেওয়া, এনে থাক দেওয়া আছে, দেখেন ভিতরটা দেখেন খুবই স্পেস রাখা রয়েছে।
খুবই সুন্দর।
তারপর সৌন্দর্য কি বলবো, যেমন আপনি ভাত থুয়ে ভাত খাইতে পারবেন এরকম, হ্যাঁ এরকম জায়গা, মানে ভাত থুয়ে তো ভাত খাবে না, কিন্তু কথার কথা বলতে হয় না।
আচ্ছা, এরকম একটা স্পেস জায়গা আছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, উল্লেখ দিয়ে বুঝাইলাম আমরা এখানে।
হ্যাঁ বলে দিব, ফিনিশিংটা দিয়ে আমি বুঝাইলাম। এই যে দেখেন এটার জায়গা কত স্পেস, এখানে কসমেটিক গুলো রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
এখানে আপনি যে সরাসরি দেখতে পারবেন মানে কি কসমেটিক গুলো আছে।
দেখতে পাবেন কোন জায়গায় রাখা আছে।
হ্যাঁ এখানে একটা পকেট ধরে দেওয়া আছে, জি
পকেট ডয়ার আছে। ওকে, একটা পকেট ডয়ার আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
এই যে দেখেন পকেটে, এই যে হ্যাঁ same colour, same colour কইলাম না, প্রত্যেকটা জিনিসে সেম কালার পাবেন, প্রত্যেকটা দেখেন এই যে সব প্রত্যেকটা same colour.
এই ডয়ারের ভিতরে same colour, সেম কালার পাবেন। আচ্ছা, ভিতর বাইরে same to same Colour. এখানে একটা ডয়ারও আছে নিচে।
হ্যাঁ জি জি জি। তারপরে দেখেন এখানে একটা ডোয়ার আছে, এই যে কইলাম না ডোয়ার মানে সবকিছু আমার ডোয়ারের রাজ্য তাই।
আচ্ছা, এখানে ওকে, ঠিক আছে। এটা মিনি ছোট ডয়ার আছে, থাকে, এটা আমরা খুলে না দেখাই আর।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, জায়গা কম দেখা আমি এটা ইয়ে করতে পারতেছি না।
ডয়ারটা অসাধারণ, এটা কিন্তু প্রত্যেকটা ভিতর বাইরে এই যে দেখ সেম টু সেম কালার করা আছে। আচ্ছা, তো আঙ্কেল চমৎকার এই বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়েছি, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিয়েছি, কি দিয়ে তৈরি তাও বলে দিয়েছি, সব বিস্তারিত আলোচনা করেছি আঙ্কেল।
জি জি
এটার চলে যাব যেখানে অপশনটা শুনে দর্শকরা প্রেমেই পড়ে যাবে, এমনই একটা অপশন।
জি।
আঙ্কেল, এটার দাম কত?
এটার দামটা আমার দর্শকের জন্য অল্প দামে দিয়ে দিচ্ছি, মাত্র দিয়ে দিচ্ছি 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র মাত্র 50,000 টাকা, মানে অর্ধেক দামে।
জি
আচ্ছা, মানে অর্ধেক দামে বেডরুম সেট। আঙ্কেল আপনার সামনে কিন্তু কোরবানির ঈদ আছে আঙ্কেল, আপনি কি এটা কোনো মাথায় আছে?
জি,
মানে ডিসকাউন্ট দিবেন না?
মাত্র অবশ্যই আছে, কেননা অবশ্যই আমার দর্শক যেমন নিতে পারে, এই কারণে আমি ভিডিওটা করছি। আমি 50,000 টাকাই বিক্রি করছি, এখন আপনাদের দর্শকের জন্য আমি 1,000 টাকা কম রাখবো।
না, আরেকটু কমান আঙ্কেল, আরেকটু আপনি রিকোয়েস্ট আঙ্কেল, আরেকটু কমান আঙ্কেল।
হ্যাঁ যান, আপনার কথা আমি রিকোয়েস্ট, আপনার কথা আপনার ভিডিওতে দেখে যে আসে, আমি তার জন্য 2,000 টাকা সম্মান করব, 47,000 টাকা, লাস্ট 47,000 টাকা,
লাস্ট 47,000। ওরে রে, 47,000 টাকায়।
47,000 টাকা। কেন 47,000 টাকা দিয়ে আপনি 2-3 হাজার টাকা ঢাকার ভিতরে যদি নেন, তাহলে 50,000 টাকার ভিতরে আপনার বাড়িতে চলে যাবে। আর এটা কোনো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, কিন্তু ম্যাট্রেস ফ্রি পাবেন না, সম্পূর্ণ 6 পিসের খাট পাবেন, সাইড বক্স পাবেন, ওয়ার্ডরোব পাবেন, সুকেস আর আলমিরা পাবেন, ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক আপনার, আচ্ছা ওকে দর্শক আপনারা শুনতেই পারলেন, মাত্র 47,000 টাকায় কিন্তু সম্পূর্ণ কম্বো এই বেডরুম সেট কিন্তু আপনি আপনার বাসায় নিতে পারবেন।
মোট হলো 47,000 টাকা। এটার মধ্যে কোনো গাড়ি ভাড়া ফ্রি পাবেন না।
আঙ্কেল আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন এটা?
যে সর্বপ্রথম আমাকে 5,000 টাকা দিয়ে অ্যাড্রেস করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তারপর আমরা দোকানে মেমোটা লিখে আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। তাহলে আমরা মালটা যখন পাঠাবো, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আপনাকে আঙ্কেল অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ।
যে আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে বলবেন, উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।